আসসালামু আলাইকুম। বরিশালের আগৈলঝাড়া উপজেলার পূর্ব সুজনকাঠি বামুনউদ্দিন তালুকদারের 100 বছরের পুরনো এতিমখানা ও মাদ্রাসার গোসল ও অজুখানা ব্যবহারের একটি মাত্র ঘাটলাটি উদ্ধার করে ব্যবহার উপযোগী করে তোলা হয়। বিশেষ প্রতিনিধি আকাশ মাহমুদের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। এ সময় আগৈলঝাড়া উপজেলার এক ঝাঁক তরুণ যুবক, তরুণ রাজনৈতিক নেতৃত্ব দানকারী স্বেচ্ছায় নিজেদের উদ্যোগে এই কাজটি করে থাকেন। ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও শ্রমিক দলের যৌথ উদ্যোগে জননেতা এম জহিরুদ্দিন স্বপনের পরামর্শে উপজেলা গৈলা এতিমখানা মাদ্রাসার দীর্ঘদিন ধরে পরিত্যক্ত ঘাটলা পরিষ্কার ও খাল পরিষ্কার করা হয় এবং তাদের যৌথ উদ্যোগে উপজেলার প্রত্যেকটা অপরিষ্কার জায়গায় স্বেচ্ছায় পরিষ্কারের লক্ষ্যে কাজ করা যাবে। এ সময় ছিলেন বরিশাল জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক হাফিজুর রহমান সোহাগ, উপজেলা স্বেচ্ছাসেবক দলনেতা শুভ তালুকদার, ওয়ালিদ তালুকদার, শ্রমিক দলনেতা বদিউজ্জামান তালুকদার, এছাড়াও উপজেলা কৃষক দলনেতা দিদারুল ইসলাম, কলেজ ছাত্রদলের সভাপতি সাকিব খান, উপজেলা ছাত্র দলনেতা রোমান আহমেদ শিকদার, অঙ্কন জয়ধর সহ আরও স্থানীয় নেতৃবৃন্দ।
সৃষ্টি হয়েছে প্রায় 90, 95, মানে 100 বছরের কাছাকাছি চলে গেছে। সেই 100 বছরের আগের ঘাটলা, এই ঘাটলাটা পরিত্যক্ত অবস্থায় দীর্ঘদিন পড়েছিল, যেরকম জঙ্গল ছিল, ময়লা, কোনো পরিষ্কার ছিল না। এটা আমরা নিজেদের উদ্যোগে আগৈলঝাড়া উপজেলা স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, ছাত্র দলের উদ্যোগে, যৌথ উদ্যোগে আমরা এটা পরিষ্কার নিজেরা করতেছি।
যারা হাইওয়ের পাশে পূর্ব সুজনকাঠি বাবনুদ্দিন তালুকদার এতিমখানা 1932 সালে প্রতিষ্ঠিত। এই প্রতিষ্ঠানের সাথে সাথে ঘাটলা, একটা খালে একটা ঘাটলা দেওয়া হয়। ওই ঘাটলাটা বিভিন্ন কারণে সংস্কার না হওয়ার কারণে জঙ্গল এবং এই রাস্তাটাও একটা দুর্ঘটনাপ্রবণ জায়গা হয়ে থাকে, যেই কারণে আমরা স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, যুব দল এবং শ্রমিক দলের উদ্যোগে রাস্তা এবং ঘাটলা এবং খাল পরিষ্কার করার উদ্যোগ গ্রহণ করেছি।